আমি কয়েকবার চেপা শুটকির ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে শেয়ার করব চেপা শুটকির একটা খুবই মজাদার ভুনা রেসিপি। শুটকি ভর্তা কিংবা ভুনা দুইটাই ভীষণ মজা হয়। রেসিপিটা আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। চলেন শুরু করি আজকের রেসিপিটা। আমি এখানে প্রথমে নিয়েছি চেপা শুটকি, 4-5টা চেপা শুটকি নিয়েছি। এগুলো আপনারা আপনাদের প্রয়োজন মতো পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে এখানে কুসুম গরম পানি দিয়ে আমি মাছগুলোকে 5-6 মিনিটের জন্য হাত দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। কুসুম গরম পানি দিলে শুটকির মধ্যে কোনো রকম জীবাণু কিংবা ময়লা থাকলে সেটা খুব তাড়াতাড়ি উঠে যায়। আর এই শুটকির মধ্যে অনেক বেশি আঁশটা থাকে। আমি হাত দিয়ে উল্টে পাল্টে মাছগুলোর আঁশটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিব। চেষ্টা করবেন 2-3 বার পানিটা বদল করে করে মাছগুলো পরিষ্কার করে নেওয়া। এই তো আমি এখানে মাছগুলোকে 2-3 বার পানিটা চেঞ্জ করে করে মাছটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা একটু দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর করে পরিষ্কার হয়ে গিয়েছে। এরপরে মাছগুলোকে আমি একটু পাটায় পিষে নিব। যে কোনো ভর্তা কিংবা ভুনা একটু বাটা জিনিস দিতে পারলে খুব ভালো লাগে। মাছের সাথে আরেকটা জিনিস বেটে নিব, সেটা হচ্ছে বিলাতি ধনেপাতা। এখানে আমি বিলাতি ধনেপাতাটা বেটে দিচ্ছি। ভর্তা বা যে কোনো ভুনার ক্ষেত্রে আমার কাছে বিলাতি ধনেপাতাটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটার যে সুন্দর একটা স্মেল, এটা স্বাদকে অনেক বেশি ইনহ্যান্স করে। মাছের ক্ষেত্রে আপনারা চাইলে মাথা লেজটা ফেলে দিতে পারেন। আমি মাথা লেজ সহকারেই বেটে নিয়েছি, যেহেতু এটা বেটে নিব। আর আপনারা যদি বেটে না দেন, চুলাই করেন, সেক্ষেত্রে মাথা লেজ আর কাঁটাগুলো অবশ্যই আগে থেকে ফেলে দিবেন। এটা আমি মাছগুলোকে একটু মিহি করে বেটে নিয়েছি। আপনারা চাইলে একটু সহজের জন্য এই কাজটাকে ব্লেন্ডার জারেও করতে পারেন। এই তো আমার বেটে নেওয়া শেষ। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিব। এখন ঝালের জন্য আমি এখানে ব্যবহার করব শুকনো মরিচের গুঁড়া। 2 টেবিল চামচ শুকনো মরিচ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি একটু গুলে নিব। এতে করে মশলাটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেমন ঝাল খান সে সেভাবে দিবেন, এটাতে কোনো সমস্যা নেই। এখন চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব 1/3 কাপের মতো সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। এরপরে যে মরিচের মিক্সচারটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। মরিচটা তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিব, যাতে করে মরিচের ঝালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মরিচের ঝালটা যত বেশি সিদ্ধ হবে তত খেতে বেশি মজা লাগবে। আমি এখানে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। মরিচটা খুব ভালোভাবে কষে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব একটা টমেটো। এটা আমি একটু ছোট করেই কেটেছি, কারণ এটা তো খুব বেশি রান্না হবে না, সেক্ষেত্রে টমেটো সিদ্ধ হতে একটু টাইম লেগে যাবে, তাই একটু ছোট ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। টমেটোটাও একটু নরম হয়ে আসা পর্যন্ত চুলের মধ্যে জাল দিয়ে দিতে হবে। টমেটোটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিবার মতো লবণ। লবণটা দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিতে হবে। রসুন আমি এখানে হাফ কাপের মতো ছোট রসুন নিয়েছি, আপনারা চাইলে বড় রসুনটা ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিব 4-5টা গোটা কাঁচামরিচ।
রসুন আর কাঁচামরিচটা একটু সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি সামান্য পরিমাণ পানি দিব। পানি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এতে করে রসুনটা আর কাঁচামরিচটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজ। আমি এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজকে আমি মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার জন্য আমি 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। পেঁয়াজটা হালকা সিদ্ধ হয়ে আসলে এখানে আমরা যে মাছের পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। মাছের পেস্টটাকেও পেঁয়াজের সাথে মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর চুলার আঁচ একদম লোতে রেখে মাছের যাতে কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত একটু নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। পর্যায়ে একটু খেয়াল রাখবেন যাতে তলানিতে লেগে না যায়। এই তো মাছটা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। কি বুঝতে পারতেছেন এটা কতটা টেম্পটিং লাগতেছে। মশলাগুলো সবগুলো মশলা একদম গলে যায়নি, কিছু কিছু মশলা সিদ্ধ হয়েছে তবে গোটা রয়েছে। এরকম করে রান্নাটা করতে হবে। বাংলাদেশে চাপা শুটকির ভুনাটা খাওয়া হয় মূলত শীতকালে চাপটির সাথে। শুটকির ভুনাটা তো আমি শেয়ার করেছি এখন, আর চাপটির রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে আগে থেকে, আপনারা যদি দেখতে চান আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আর চাপটির রেসিপিটাও আমি খুব সহজে কীভাবে বাসায় থাকা উপকরণ দিয়ে তৈরি করবেন সেটা শেয়ার করেছি। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।